Theme Writing নিয়ে যারা একদম টেন্সড আছো, যারা ভাবছো কিভাবে একটা কবিতা দেখে থিম বের করব ইংরেজিতে, সেটা কিভাবেই বা লিখবো, এরকম চিন্তা যাদের মাথায় অনেক ঘুরঘুর করছে, তোমাদের জন্য আজকের এই ক্লাসটা Theme Writing এর সকল কিছু নিয়ে। Theme Writing এমন একটা টপিক যেটা HSC ছাব্বিশ ব্যাচে প্রথম ইনক্লুড করা হয়েছে এবং HSC ছাব্বিশ তোমরা কিন্তু যদি এই ব্যাপারটা ভালো মতো না শেখো, তোমরা কিন্তু একটা বড় মার্ক ছেড়ে দিচ্ছ, ঠিক আছে? নিজ জ্ঞানে ছেড়ে দেওয়া কিন্তু একটা খুবই বাজে একটা বিষয়। সো আমরা Theme Writing শিখে ফেলবো। Theme Writing এর জন্য কোন কোন কবিতাগুলো পড়তে হবে, ইনশাল্লাহ কোন দশটা কবিতা পড়লে বইয়ের তুমি theme writing hundred percent common পাবা ইনশাল্লাহ, সেটাও কিন্তু আমি তোমাদের আজকে দিয়ে দেবো। তোমাদের বইয়ের টপ দশটা কবিতা যদি বের করি, সেগুলোর মধ্যে থেকেই কিন্তু কমন আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। সেই দশটা কবিতা কোনগুলো, ঠিক আছে, এই সম্পর্কে আজকে আমরা জানবো এবং আজকের তোমাদের এই টপিকটা হবে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। দেখেন, আমাদের খুবই গুরুত্বপূর্ণ দশটা কবিতা যেগুলো আমাদের শিখতেই হবে, যেগুলোর থিম আমাদের জানতে হবে এবং এই কবিতাগুলো সবগুলোর আলাদা আলাদা কিন্তু Theme Writing ক্লাসও আসবে, যদি তোমরা চাও কমেন্ট বক্সে জানিয়ে দাও। দেখো, তোমাদের ইউনিট টু থেকে শুরু করে ইউনিট টুয়েলভ পর্যন্ত বেশ কিছু কবিতা আছে, এগুলো সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ কবিতা। I died for beauty, I have seen Bengal's face, all people dream, hold fast to dreams, those winter Sundays, the school boy alone, September one nineteen thirty nine, I will arise and go, I have wished a bird would fly. এই দশটা কবিতা যদি ইনশাল্লাহ তোমরা কভার করে যাও, এই দশটার মধ্যে থেকে তোমরা শিওরলি কমন পাবা। এখন এই দশটার মধ্যেও কিন্তু দশটা প্রিপারেশন নেওয়া কিন্তু ঠেলা আছে, ঠিক আছে? দশটা প্রিপারেশন নেওয়া যায় মুখের কথা এমন না, দশটা প্রিপারেশন তোমাকে বুঝে বুঝে নিতে হবে। প্রতিটা কবিতার থিম কিন্তু আলাদা। এর আগে আমরা দেখব Theme Writing আসলে আমরা কিভাবে লিখি, ঠিক আছে, আমরা লিখি কিভাবে। আচ্ছা এক মিনিট ওয়েট, আমরা আগে নিয়মটা শিখবো, Theme Writing এর প্রপার নিয়মটা শিখে তারপর আমরা যাব Theme Writing এর সবকিছু ডিটেলসে বোঝার জন্য। আচ্ছা একটু দেখে ফেলি। দেখেন এই যে থিম, ঠিক আছে, তুমি একটা কবিতার থিম লিখবে, এর জন্য তোমার দুইটা সরি তিনটা জিনিস লাগবে। এক নাম্বার রেফারেন্স। এখন বলবা ভাই রেফারেন্স জিনিস কি? রেফারেন্স হলো এইটা, ঠিক আছে, তোমাকে যে কবিতাটা দিয়েছে এইটা কার কমা কোন কবিতা, ঠিক আছে? প্রথমত কবিতাটা কার এবং এটা কোন কবিতা, সেই কবির কোন কবিতা, ঠিক আছে? সো তোমার বইয়ের কবিতার নাম কিন্তু তোমার জানা উচিত। নামটা তোমাকে নাও দিতে পারে, যদি দিয়ে দেয় আলহামদুলিল্লাহ, বাট না দিলে কি করবা, ঠিক আছে? তোমার কবিতাটা কিন্তু মনে রাখতে হবে। সেকেন্ড, কনটেক্সট, ঠিক আছে? কবিতাটার কনটেক্সট এক লাইনে কবিতাটা কি নিয়ে, ঠিক আছে? কবিতাটা কি নিয়ে এই ব্যাপারটা আপনাদের বুঝাইতে হবে। তারপরে লাস্টলি আপনাদের কাছে যেটা চাওয়া হয়েছে, এগুলো কিন্তু দুইটাই দুই লাইনের বিষয়, ঠিক আছে? দুইটা লাইন। এরপরে থিম, এখানে তোমাদের মেইন কাজ, ঠিক আছে? এই থিমেই কিন্তু তোমাদের পুরা মার্কটা বলা যাবে যে উঠে যাবে। এখন রেফারেন্স কনটেক্সট, আমি বলছি রেফারেন্স হলো কার কবিতা, কবিতাটা কি নিয়ে, এগুলো লিখলে তোমার কিন্তু মার্ক বেড়ে যাবে। প্লাস তোমাকে কনটেক্সট লিখতে হবে কবিতাটা বেসিক্যালি কি নিয়ে, এবং তারপরে লাস্টে তুমি লিখবা তোমার কাছে যেটা চাওয়া হয়েছে সেটা হলো থিম, কবিতাটার থিম কি, ঠিক আছে? কবিতাটার কি বোঝাতে চাইছেন কবি, বেসিক্যালি এইটা। এখন এই যে এই কবিতার মধ্যে থেকেই ধরো আমি তোমার বইয়ের একটা কবিতা নেই, কবিতাটা চলো পড়ি আমরা, চলো কবিতা পড়বো আজকে আমরা, ঠিক আছে? দেখেন, all people dream, all people dream কবিতাটা তুমি দেখতে পাচ্ছ এখানে। কবিতাটার প্রথম লাইন আমরা দেখতে পাচ্ছি, all people dream but not equally, সকল মানুষ স্বপ্ন দেখে কিন্তু সমানভাবে না। Those who dream by night in the dusty recesses of their mind, যারা রাতে স্বপ্ন দেখে তাদের মনের খুবই ধুলাবালিময় একটা ছোট জায়গায়, wake in the morning to find that it was vanity, ঠিক আছে? এবং সকালবেলা সে কি দেখে, এটা আসলে কিছুই ছিল না, এটা একটা ফাঁকা, ঠিক আছে? তার but the dreamers of the day, যারা দিনে স্বপ্ন দেখে, আর ডেঞ্জারাস পিপল, আর তারা খুব বিপজ্জনক। কেন ডেঞ্জারাস বলেছেন কবি? কেন দিনে স্বপ্ন দেখা যাবে না? ব্যাপারটা কি এরকম? দিনে স্বপ্ন বলতে যারা অ্যাম্বিশিয়াস বুঝিয়েছে, ঠিক আছে? যাদের অ্যাম্বিশন, স্বপ্নটা অনেক বড়, ঠিক আছে? স্বপ্ন সেইটা না যেটা তুমি রাতে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেইটাই যেটা তোমাকে রাতে ঘুমাইতে দেয় না। For they dream their, for they, তাদের জন্য, ফর দে, দেখো কবিরা কিন্তু অনেক কিছু করে নিজের মতো, for them grammatically for them হওয়া উচিত ছিল, বাট কবি কিন্তু এটা লিখছে এবং এটা ভুল না, কবির মানে লিটারেচারের ক্ষেত্রে এটা ঠিক, ঠিক আছে? Dream they, for they dream their dreams with open eyes. দেখে আচ্ছা আচ্ছা দেখো, তারা চোখ খুলেই স্বপ্ন দেখে, and make them come true, এবং সেই স্বপ্ন কি করে, বাস্তবতায় রূপান্তর করে। বেসিক্যালি খুব সুন্দর একটা কবিতা, খুবই সুন্দর কিছু লাইন। এখন এই কবিতাটা আমরা কিভাবে থিম লিখবো একটু দেখেন। প্রথমত রেফারেন্স, রেফারেন্সে তুমি কি লিখবা যে এই কবিতাটা কার কবিতা, কোথা থেকে নেওয়া হয়েছে। These lines have been taken, নেওয়া হয়েছে from the poem Dreams by D H Lawrence, ঠিক আছে। তুমি যদি আরেকটু মার্ক সিকিউর করতে চাও তুমি ওনার জন্ম মৃত্যু সাল লিখে দিয়ে আসতে পারো, খুবই খুবই চমৎকার একটা বিষয় হয়, টিচার তোমার মার্ক দিতে বাধ্য, ঠিক আছে, বুঝবে তুমি পড়ছো। Context, day dreamers are serious dreamers because they make their dreams come true. Main কনটেক্সটটা এটাই, ঠিক আছে। একটা এক লাইনে প্রথমে করবা, তারপর থিম। দেখো থিম হলো dreams inspire and drive people to achieve success in life. স্বপ্ন কি করে? মানুষকে ইন্সপায়ার করে এবং সাকসেস অ্যাচিভ করতে কি ড্রাইভ করে বা ত্বরান্বিত করে। Some people dream when they sleep with many wishes and wants in mind, ঠিক আছে। মানুষ কি করে? স্বপ্ন দেখে যখন সে ঘুমায়, উইথ মেনি উইশেস, ইচ্ছা টিচ্ছা নিয়ে মনে ঘুমায়। After waking up they forget those dreams, সেগুলো কি হাওয়ায় মিলিয়ে যায়। এরপরে দেখো, but there are some dreamers who dream with their eyes open, যারা চোখ খুলি ঘুমায়, মানে কি তারা অ্যাম্বিশিয়াস, তারা স্বপ্নবাজ তোমাদের মতো। তারপরে দেখো অ্যান্ড কনসিয়াসলি, তারা কনসিয়াসলি সজ্ঞানে এগুলো করে। পরবর্তীতে দেখো the poet calls them dangerous people, কবি তাদেরকে বলেছে বিপজ্জনক মানুষ, ঠিক আছে। এই দেখো কত সুন্দর মতো তিনটা স্টেপে রেফারেন্স, কনটেক্সট, থিম, এগুলো কিন্তু তোমাকে আলাদা আলাদা ভাবে লিখতে হবে না, ঠিক আছে, আলাদাভাবে লেখার দরকার নেই। তুমি এভাবে আহ লিখতেও পারো বা আবার না লিখলেও কোনো সেরকম কোনো ক্ষতি নাই, লিখতে চাইলে লিখে দিতে পারো, ঠিক আছে। সো বেসিক্যালি তুমি এই দশটা কবিতা যদি ভালো মতো এভাবে রেডি করতে পারো তাহলে তুমি theme Writing এ কোনো ঝামেলা ফেস করবে না। এরকম রিটেন আইটেম বা গ্রামাটিক্যাল আইটেম কোন কোন বিষয়ে তোমার ফ্রি ক্লাস লাগবে জানিয়ে দাও কমেন্ট বক্সে। ইনশাআল্লাহ ফ্রি ক্লাস নিয়ে হাজির হব আমি তোমাদের অর্ক ভাইয়া, এবং দেখা হবে প্রতিনিয়ত ইংরেজি ক্লাসে। ধন্যবাদ সবাইকে ক্লাসটি করার জন্য ধৈর্য সহকারে। আশা করি তোমরা নতুন কিছু শিখতে পেরেছো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।